শীতের সকাল হোক বা সন্ধ্যা, গরম ভাতের সাথে বড়া খেতে দারুণ লাগে। তাই আমি সকালবেলা বানিয়ে নিলাম মটর ডালের বড়া আর রান্না করব ঝোল শাক। তো এই হচ্ছে সকালবেলার খাওয়া গরম ভাতের সাথে। দুপুরেও রান্না করতে হবে, যেহেতু আজকে হচ্ছে রবিবার, এটা হচ্ছে অঘ্রাণ মাসের দ্বিতীয় রবিবার, নেটাই পুজো করব। তো শ্বশুরবাড়িতে নিয়ম আছে, প্রথম রবিবারেও কিন্তু আমি পুজোটা করেছি, তো ভাবলাম আজকেও পুজো করব। তো এটা হচ্ছে মিষ্টি আলু পাতার ঝোল শাক। দুপুরে খাওয়া দাওয়া করে পুরো রান্নাঘর পরিষ্কার করে নিলাম, আর এঁঠো বাসন যা ছিল সেগুলোও আমি ধুয়ে নিলাম। আমাদের খাওয়া দাওয়া কিন্তু হয়ে গেছে, রাজদীপের বাবা বাড়িতে ছিল না, তো ও কিন্তু এইমাত্রই চলে এসেছে। আর যেহেতু এখন বিকাল হয়ে গেছে, ওই 3:30টার মতো বাজে, কারণ জানোই তোমরা ছোটো দিনের বেলা আমি যদি এখন কাজগুলো না করি তাহলে সময় পাবো না। তো আমার চাল সকালবেলা ভেজানো আছে, আমি পুরো আবারও হচ্ছে মাথা ভেজাবো না, মানে স্নান করে নেব, কারণ যেহেতু আমি পুজোর কাজ করব। আর এই নেটাই পুজোটা কিন্তু খাওয়া দাওয়া করেই মানে কাজ পুজো দেওয়া যায় খাওয়া দাওয়া করেই। এদিকে দেখো আমি যাব চাল <laughs> গুঁড়ো করতে, মানে বাটতে, মিক্সচারে দিব, একটুখানি চাল ভিজিয়েছি শুধু পুজোটা করার জন্য। যেহেতু নতুন ধান এখন আমাদের ভাঙ্গা হয়নি, ওই পুরনো চালের সঙ্গে দুই তিনটা চাল মানে কয়েকটা চাল হচ্ছে বার করে নিয়ে ধানের থেকে, তো ওই চালের পুরনো চালের সঙ্গে মিক্সচার করে নিয়েছি। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই, আমি এই সকালবেলা চানের পরেই কিন্তু আমি রেডি করে রেখেছি, এই হাঁড়ির মধ্যে চাল ভিজিয়েছি। আর দেখো আমের পল্লব, ঘট, ধান, দুব্বো, ফুল, তো সব কিছু আমি রেডি করে নিয়েছি। আর এই পুজো যেটা লাগে এই হচ্ছে কচু পাতা, তো কচু পাতা করে পুজোটা দেওয়া হয়। তো দেখো বন্ধুরা, তো তোমাদের কিন্তু বানানোটা দেখানো হয়নি, কারণ আমার ক্যামেরাম্যান ছিল না, আর যেহেতু সন্ধ্যা লেগে গেছে তার জন্য তাড়াতাড়ি করে বানিয়ে নিচ্ছি। আর সন্ধ্যাবেলায় কিন্তু এই নেটের পুজোটা করতে লাগে। তো এই দেখো আমরা তো চালগুলো মিক্সচারে গুঁড়া করে তারপরে আমি হচ্ছে উনুনে বানিয়ে নিলাম। আর উনুনটাও কিন্তু আমি হচ্ছে পরিষ্কার করে রেখেছিলাম দুপুরবেলায়। তো এই দেখো, এই যে বললাম যে এই পুজোর যেটা মানে লাগে এই কচু পাতা, তো 7টা করে 14টা কচু পাতা লাগে, আরও এক্সট্রা দুটো কচু পাতা লাগে। তো আমি কিন্তু অনেকগুলোই কচু পাতা এনে রেখেছিলাম, অনেক সময় ছিঁড়ে হয়ে যায়, ফুটা হয়ে যায়, তো তার জন্য বেশি করে নিয়ে এসেছি। দেখো রাত্রে তো কচু পাতা, এই কচু পাতাগুলোও কিন্তু দেখেছোই তোমরা, আমি সকালবেলায় মানে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। 7টা কচুর পাতা আমি এক পাশে দিব, আর ঘট যেখানে বসাবো দুই পাশে আমি 7টা করে 14টা পাতা দিব, আর দুইটা আমি আলাদা করে দিব। দেখো রাজদীপ এখানে কতগুলো মানে ফুল গাছ লাগিয়েছে। শীতকালে তো ফুল তোমরা জানোই অনেক রকম ফুল হয়। আর এদিকে দেখো এক পাশে আমি 7টা কচুর পাতা দিলাম, আরও একটা সুন্দর করে সাজিয়ে কচুর পাতা আমি 7টা করে দিলাম, আর দুটো আমি এক পাশে দিব, তো ওটা দুটার মধ্যে থাকে। আর তোমাদের সঙ্গে কিন্তু প্রসাদটাই শেয়ার করা হয়নি। তো আমি যে প্রসাদগুলো বানিয়েছি মানে পিঠা, পিঠাই বলবো, যাই হোক। তো দেখো মিক্সচারে গ্রাইন্ড করে নিয়ে তারপরে হচ্ছে আমি ছোট ছোট করে পিঠা বানিয়েছি। 7টা হচ্ছে চিনি দেওয়া আর 7টা চিনি ছাড়া, মানে আইল্লা পিঠা যাকে বলে আমার শাশুড়ি মা বলে, আর 7টা হচ্ছে মিঠা পিঠা। তো 14টার মতো পিঠা লাগে, আরও দুটো বানিয়েছি আমি, তো বেশি করেই বানিয়েছি। আর দেখো, আর সেটাই ভালো করে দেখে নিচ্ছি। এক পাশে আমি এই দেখতেছো এটা হচ্ছে মানে এই পিঠাগুলো হচ্ছে মিষ্টি পিঠা, মানে চিনি দেওয়া, চিনি দেখে মানে চিনি দিয়ে মাখিয়ে বানিয়েছি। আর একটার মধ্যে লবণ চিনি কিছুই থাকবে না। তো এক পাশে দিলাম, আর একটাতে এই দুটো কচুর পাতার মধ্যে একটা হচ্ছে মিষ্টি আর একটা হচ্ছে আইল্লা। তো এখানে দেখো আমি হচ্ছে ঘট বসিয়ে নিলাম, নিয়ে হচ্ছে নেটাই পুজোর নামিয়ে হচ্ছে ঘরটা বসিয়ে নিয়ে তারপরে ধূপ দ্বীপ দেখিয়ে নিচ্ছি। এই পুজো কিন্তু অনেকের বাড়িতে করে, অনেকের বাড়িতে করে না। তো তোমাদের কাদের বাড়িতে নিয়ম আছে অবশ্যই।